যারা বাচ্চার টিফিন সকাল বা বিকালের নাস্তার জন্য তেল ছাড়া হেলদি রেসিপি খুঁজছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ঘরোয়া মাত্র দুই তিনটা উপকরণে ভীষণ মজার নাস্তা বা টিফিন রেসিপি তৈরি করে দেখাবো, যেটা বাচ্চা বড় সকলেই খুবই পছন্দ করবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য আমি দুইটা ডিম নিয়েছি। এটা দেশি মুরগির ডিম ছিল তাই খুবই ছোট, এজন্য দুইটা নিয়েছি। ব্রয়লার মুরগির ডিম হলে একটা নিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। ব্লেন্ডারে নিয়ে ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। চাইলে কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নেওয়া যাবে, তবে সেক্ষেত্রে সময় অনেকটা বেশি লাগবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ রিফাইন আটা, আর আটাটা আমি ইনস্ট্যান্ট চেলে নিয়েছি। এক কাপ আটার মধ্যে আমি দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দেব, এতে নাস্তাটি ক্রিস্পি হবে। এখন এগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মেশানোর পর জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ অল্প অল্প অ্যাড করে প্রথমে গাঢ় ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি আটাটা একবারে অ্যাড করিনি, দুই তিনবারে দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স, স্বাদমতো কিছুটা লবণ। ডিমের গন্ধ যাতে না থাকে এজন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। এর পরিবর্তে আপনারা হাফ চা চামচ এলাচের ভেতরের বীজ গুঁড়া করেও দিতে পারেন। এখন এখান থেকে দুই টেবিল চামচ ব্যাটার আমি অন্য একটা বাটিতে তুলে নেব। সামান্য চিনি আর লবণ দিয়ে পাকা আমের পিউরি তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে সামান্য আমের পিউরি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার যতটুকু ঘন করে ব্যাটার তৈরি করতে চাই সেভাবে তৈরি করে নেব। মেশানো হয়ে গেলে আমি দেখিয়ে দেব ঘনত্বটা কেমন হবে। মেশানো হয়ে গিয়েছে। এবার দেখুন ঘনত্বটা এমন হবে। উপর থেকে কিছুটা ব্যাটার ছেড়ে দিলে আলাদা দাগ হয়ে থাকবে, সহজে মিশে যাবে না। এমন হলে বুঝতে হবে ব্যাটারটা ঠিক আছে। এখন অন্য বাটিতে যে গাঢ় ব্যাটারটা রেখেছিলাম সেটাও আরও কিছুটা দুধ দিয়ে সঠিকভাবে মিশিয়ে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন কতটুকু পাতলা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর এর নিচের দিকটা কেটে নিয়েছি। এখন এটাকে গ্লাসের উপরে রেখে এর মধ্যে প্রয়োজন অনুযায়ী ব্যাটার নিয়ে নেব। একটা বোতলে ম্যাঙ্গো পিউরি দিয়ে তৈরি করে রাখা ব্যাটারটা নিয়েছি আর এর মুখটা ছিদ্র করে নিয়েছি।
এবার নাস্তাটা তৈরি করার পালা। প্রথমে প্যান গরম করে নিয়েছি। এখন আমি পাইপিং ব্যাগের সাহায্যে নাস্তার শেপটা দিয়ে দেব। পাইপিং ব্যাগ না থাকলে নর্মাল পলিথিন ব্যাগ দিয়েও এ কাজটি করে নেওয়া যাবে। আর নাস্তাটি তৈরির সময় চুলার আঁচ লোতে রাখতে হবে। আর যদি নাস্তার শেপটা দিতে অনেক বেশি সময় নিয়ে ফেলেন তাহলে মাঝে কিছুটা সময় চুলা অফ করেও নাস্তার ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। যেহেতু প্যান গরম থাকবে এজন্য কোনো সমস্যা হবে না। নাস্তাটির ডিজাইন তৈরি হয়ে গেলে চুলা অন করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এরই মাঝে আমি একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। নাস্তাটি ভাজা হয়ে গেলে এর মাঝখানে দিয়ে দেব কুচি করে রাখা পাকা আম। পছন্দ মতো যে কোনো ফল বা ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমার নাস্তাটি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে মুড়িয়ে নিয়ে তুলে নেব। তো একইভাবে আমি আমার সবগুলো নাস্তা তৈরি করে নেব। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই মজার হয়ে থাকে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এটা কতটা মজার হয়। তো এরই মাঝে আমার সবগুলো নাস্তা রেডি হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।